কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার গাজর দিয়ে নতুন ধরনের একটি পিঠা তৈরি করে আপনাদের শেয়ার করব। প্রিয় বন্ধুরা, আমরা তো গাজর দিয়ে মিষ্টি খেয়েছি, গাজর দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি খাই, তো আজকে গাজর দিয়ে একটা পিঠা তৈরি করে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, তো প্রথমে এখানে তিনটা গাজর আপনাদের দেখিয়ে দিলাম, ভালোভাবে পরিষ্কার করে নিলাম, আর এখানে গুড় নিয়ে নিলাম, আর এখানে কিছু নারকেল কোরানো নিয়ে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল, পাশে থাকার অনুরোধ রইল, আর একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। লাইকটি দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে প্রথমে আমি খাজা তৈরি করে নিচ্ছি গুড় এবং নারকেল দিয়ে। তো এটা প্রথমে আমি প্যানে বসিয়ে দিচ্ছি, আর অল্প কিছু পরিমাণ পানি দিয়ে দেবো। এর সাথে আমি খাজাটা তৈরি করে নিব গাজর, গুড় এবং এই যে নারিকেল কোরানো, এটা দিয়ে আমি তৈরি করে নিব খাজা। তো খাজা দিয়ে আমি পিঠাটা পিঠেটা ওই গাজরের পিঠাটা তৈরি করে নেব প্রিয় বন্ধুরা। তো দেখেন আমার খাজা তৈরি হয়ে গেল বন্ধুরা। এটা উপরে এখনই উঠিয়ে ফেলবো, উপরে উঠালে কিন্তু একদম শক্ত হয়ে যাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে। তো এখন আমি উঠিয়ে নিচ্ছি বন্ধুরা। আমার খাজাটা কিন্তু অনেক সুন্দরভাবে তৈরি করা হয়ে গেল। তো প্লিজ প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার পাশে থাকার অনুরোধ রইল। দেখেন উঠানোর সাথে সাথেই কিন্তু একদম শক্ত হয়ে গেছে, তো ঠান্ডা হয়ে গেল। এখন এটা আমি আলাদা একটি বাটিতে রেখে দিব। আর গাজর এখন একটা গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নেব। তো ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। তো এই ভালোভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, গা হয়ে গেল আমার গ্রেট করা। এখন এটা একটি ব্লেন্ডার মেশিন দিয়ে ভালোভাবে ভালোভাবে আমি একটা ব্লেন্ডার মেশিনে এটা দিয়ে পেস্টের মতো করে নিব। তো এখন এটা পেস্ট করে নিব। দেখেন নেওয়া হয়ে গেল। একটা বাটিতে আমি নামিয়ে দেখাচ্ছি, একদম পেস্ট হয়ে গেল। নামিয়ে নিচ্ছি। তো আমি দেখিয়ে দিলাম গাজরের পেস্ট তৈরি করা হয়ে গেল আমার। তো এখানে আমি প্যান বসিয়ে দিলাম। তো প্রথমে আমি গাজরের পেস্ট প্যানে বসিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে এই যে গাজরের পেস্টে যে পানি আছে এটা ভালোভাবে শুকিয়ে নিব। আর গাজরের যে একটা স্মেল আছে এটা ভালোভাবে জাল করে একদম দূর করে ফেলবো। তো শুকিয়ে ফেলবো গাজরের পেস্টটা, একদম পানিটা শুকিয়ে ফেলবো ভালোভাবে ভেজে। তো দেখেন একদম ভাজা ভাজা হয়ে গেছে এবং স্মেলটাও দূর হয়ে গেছে।
তো এখানে আমি এখন এক কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিচ্ছি। আর এক কাপ পরিমাণ গরুর দুধে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো এক কাপ পরিমাণ আমি চালের গুঁড়ো নিয়ে নিলাম আর এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তো এখানে ভালোভাবে এটা ফুটে উঠলে আমি চালের গুঁড়ো আর ময়দার গুঁড়ো একসাথে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখেন এখানে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আর ময়দা দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। তো ময়দা দেওয়ার কারণে পিঠাটা কিন্তু অনেক বেশি সফট হবে। তো এই তো আমি ভালোভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি ময়দা ময়দা এবং চালের গুঁড়ার মিশ্রণ মিশিয়ে। তো দেখেন কালারটা কত সুন্দর আসছে, একদম গাজরের কালারটা চলে আসছে। তো হয়ে গেল আমার তৈরি করা ডো। এখন এটা ভালোভাবে ঠান্ডা করে আমি হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে সুন্দর একটি মসৃণ ডো তৈরি করে নিব প্রিয় বন্ধুরা। তো দেখেন আমি এখানে ভালোভাবে নামিয়ে নিচ্ছি। বড় একটা থালায় আমি এটা নামিয়ে নিচ্ছি এবং ঠান্ডা অল্প কিছু ঠান্ডা করে আমি হাত দিয়ে ভালোভাবে, যেহেতু শক্ত না হয়ে যায় এই কারণে হাত দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নিলাম। আমার ডো তৈরি করা হয়ে গেল। এখন আমি ছোট ছোট বল করে নেব এগুলো দিয়ে। দেখেন আপনাদের আমি বানিয়ে দেখাচ্ছি আমি পিঠেগুলো কিভাবে তৈরি করে নিব। তো এটা প্রথমে আমি একটা বাটির মতো বানিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি খাজা দিয়ে দিলাম বন্ধুরা। আর পিঠাটা খেতে যে এতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, না বানালে আপনারা বুঝতেই পারবেন না যে পিঠাটা খেতে কতটা লোভনীয় হয়েছে গাজরের পিঠা। তো এখন আমি ভালোভাবে ভাঁজ করে সুন্দর করে আবারও বলের মতো করে নিব। বলের মতো করে নিলাম। এখন উপর থেকে আমি একটু ডিজাইন করে নিলাম। দেখেন একটা চিমটি নিয়েছি, এটা দিয়ে ভালোভাবে একটা উপর থেকে কিছু ঘুরিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি বন্ধুরা। দেখেন আমি কিভাবে ঘুরিয়ে ডিজাইন করে নিচ্ছি। উপরের অংশটা আমি ভালোভাবে সব অংশটাই আমি ভালোভাবে এভাবে চিমটি দিয়ে ডিজাইন করে নিলাম। দেখেন কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি সব পিঠাগুলো এরকম বানিয়ে নিব। খুবই সহজ, একটা চিমটি নিলেই আপনার এরকম ডিজাইন হয়ে যাবে। তো এরকম করে আমি সব পিঠাগুলো ডিজাইন করে বিভিন্ন রকমের ডিজাইন করে নিতে পারেন আপনারা। তো আমি এরকম ডিজাইন করে পিঠাটা তৈরি করে নিব। আবারও গোল করে নিলাম, বলের মতো করে নিলাম। এখন একটা বাটির মতো করে নিচ্ছি। খুব সহজেই পিঠাগুলো তৈরি হয়ে যায় বন্ধুরা। তারপর ভাপে সেদ্ধ করে নিব, তাহলে আমার কমপ্লিট হয়ে যাবে পিঠা, গাজরের পিঠা। তো পুর দিয়ে আবার আটকে এই দেখেন ভাঁজ করে বন্ধ করে দিলাম মুখ, তারপরে আবার গোল করে নিচ্ছি।
এখন আবার গোল করে নিব, বলের মতো করে নিচ্ছি। এখন আমি চিমটি দিয়ে আবার সুন্দর করে আবার উপর থেকে ডিজাইন করে দিব। দেখেন কিভাবে গোল করে ঘুরিয়ে ডিজাইনটা করে দিচ্ছি। সহজ হয়েছে এই ডিজাইনটা। আমি আমি যেরকম করেছি আপনাদের যে এরকম করে তৈরি করতে হবে এমন কোনো কথা নেই, আপনি অন্যরকম ডিজাইন করেও পিঠাটা তৈরি করতে পারবেন। তো এভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নিলাম। আর এটা যে কতটা সফট হয় পিঠাগুলো বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তো বিভিন্ন রকমের গাজরের পিঠা তৈরি করা যায়। তো আজকে আমি এরকম তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই অবশ্যই আমার পাশে পাশে থাকবেন এবং সাথে থাকবেন। তো একটা ঝাঁঝরি নিয়ে নিলাম, ঝাঁঝরিতে আমি রান্নার রেগুলার তেল একটা ব্রাশের সাহায্যে ভালোভাবে দিয়ে দিচ্ছি। তো এখানে পিঠাগুলো সব আমি ভাপে দেব, তাই আমি সব পিঠাগুলো নামিয়ে নিলাম। তো দশ মিনিট আমি এটা ভাপে সেদ্ধ করে নেব। আমি পানি কিন্তু অলরেডি ফুটতে দিয়েছি। দেখেন আমার পানিটা কিন্তু ফুটে গেছে রাইস কুকারে। আমি রাইস কুকারেই সেদ্ধ করে নেব। তো এখন ঢাকনাটা দিয়ে দিব সুন্দরভাবে। আমি দশ থেকে পনেরো মিনিট পর এই পিঠাগুলো তুলে ফেলবো। মাত্র পনেরো মিনিটই আমি দেখেন আমি পিঠাগুলো তুলে নিয়েছি পনেরো মিনিট পরে। দেখেন কতটা সফট। আর আপনাদের বলেছিলাম যে পিঠাগুলো কিন্তু অনেক বেশি সফট হবে। দেখেন পিঠাগুলো কতটা সফট হয়েছে, কতটা তুলতুলে হয়েছে আর অনেক বেশি স্বাদ হয়েছে এই পিঠাগুলো। আমি আপনাদের সুবিধার্থে কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। অবশ্যই অবশ্যই এভাবে একদিন পিঠা বাসায় তৈরি করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয়। সহজভাবে গাজরের পিঠা আমি তৈরি করে দেখেন কালারটা গাজরের চলে আসছে। তো আমি এভাবে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। প্রিয় বন্ধুরা, যারা আমাকে ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, শুভকামনায়, আল্লাহ হাফেজ।